প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আপনারা আমার সাথে যাকে দেখছেন, এ আমার ভাই। দেখেন, আমরা দুই ভাই আসছি ধান ক্ষেতের দৃশ্য ধারণ করার জন্য সন্ধ্যার সময়। চারিদিকে একটু সন্ধ্যা হয়েছে, কিন্তু তারপরে মাশাআল্লাহ একটু পরিষ্কার আছে, তার ভিতরেই আমরা ভিডিও করতেছিলাম। দেখেন, আমার ভাই কিন্তু আমার চেয়ে অনেক মাশাআল্লাহ অনেক স্বাস্থ্যবান, সে কিন্তু অনেক হ্যান্ডসাম। আপনারা দেখেন আমার ভাই, যদি আপনার কারো বন্ধুর প্রয়োজন হয়, আমার ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ, দেখবেন ভালো বন্ধু পেয়ে যাবেন। দেখেন আপনার হিরো, হিরো হাই বলো, হিরো হাই বলো, হাই বলো, আমার বন্ধুদেরকে হাই বলো।